আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব কাউনের চাল দিয়ে পায়েস। সেজন্যে আমি এখানে নিয়ে নিলাম লিকুইড দুধ। লিকুইড দুধের সাথে দিয়ে দিলাম কিছু গুঁড়া দুধ। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিব। দুধটা ভালো করে মিশিয়ে নিব যেন দলা পেকে না থাকে। মেশানো হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিলাম দুধটা জাল করার জন্যে। এখন আমি এই চালগুলো ভালো করে ধুয়ে নিব। এটা ভালো করে ধুয়ে নিতে হবে, এটাতে খুব ময়লা থাকে, তো সেজন্য আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ চাল নিয়েছি। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব। আর 1 কাপ চালের জন্য আমি এখানে 1.5 কেজি দুধ নিয়েছি। এখন আমি কাউনের চালটা দিয়ে দিলাম। এখন আমি এটা ফুটে আসা পর্যন্ত আমি এটাকে জাল করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। আমার চালটা প্রায় ফুটে এসেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যখন চালটা ফুটে আসবে তখন চিনি দিয়ে দিতে হবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য লবণ। তো এটাকে আর কিছুক্ষণ আমি রান্না করে নিব। তো এখন আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব নারকেল কুচি আর দিয়ে দিব কিচমিচ। আমার পায়েসটা রেডি। এখন আমি পায়েসটা নামিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন পায়েসটা কেমন হয়েছে। একদম পাতলাও হয়নি আর একদম ভারীও হয়নি। এখন আমি এটাকে পরিবেশন করে নিব। আমি এটা উপর দিয়ে কিছু কিচমিচ ছড়িয়ে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।